প্রমিতের আসল পরিচয় জেনে প্রমিতের সাথেই হাত মেলালো চিত্রা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নতুন টনিক বানানোর জন্য সবাই কাজ করতে থাকে। অগ্নি সবসময় কথার পাশে থাকবে বলে প্রতিজ্ঞা করে। চিত্রা ভাবে, এসব বাড়াবাড়ি, তোমার কথা সবাই উঠছে আর বসছে, এটা দেখতে আমি একদম সহ্য হচ্ছে না। এবার তুমি ভাবতেও পারবে না কথাগুলি গুহ, আমি কি কি করতে পারি আর কি কি করব। মিহিরকে বারবার বলতে থাকে চিত্রা যে এই প্রমিতটা কে, আমাদের এত বড় ক্ষতি করতে চাইছিল, সেটা আমাদের জানা দরকার। মিহির তখন স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে যেই হোক না কেন চিত্রা যেন কোনো শত্রুর সাথে হাত না মেলায়। মিহির চলে গেলে চিত্রা ভাবে, আমাকে তুমি এখনো চিনতে পারোনি মিহির, আমি কতদূর যেতে পারি আমার প্রয়োজনে তুমি জানতেও পারবে না। চিত্রা মান্ডবীর সাথে কথা বলতে আসে, জানতে পারে প্রমিত আসলে অন্য কেউ নয়, প্রান্তিকের ভাই প্রমিত বিশ্বাস। এই সুযোগে ছদ্মবেশে প্রমিতের সাথেই হাত মেলায় চিত্রা। কথা সহ গুহ পরিবারের সকলের ক্ষতি করার প্ল্যান সাজায়। চিত্রার কাজে কথার সন্দেহ হয়, তাই পিছু নিয়ে জানতে পারে প্রমিত শর্মা হলো প্রান্তিকের ভাই প্রমিত বিশ্বাস। যা শুনে চমকে যায় কথা। ভাবে মেজমা আবারও গুহ পরিবারের শত্রুর সাথে হাত মিলিয়েছে, এই পরিবারের ক্ষতি করতে চাইছে। তবে এবার আর মেজমাকে ক্ষমা করতে পারবো না, এবার উচিত শিক্ষা দিতেই হবে। অগ্নিকে এনে সকল সত্যিটা দেখিয়েই চিত্রাকে হাতে নাতে ধরে কথা আর অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই যেন চিত্রাকে হাতে নাতে ধরে কথা আর অগ্নি, কমেন্টে জানাও।